চাঁদাবাজি শুরু করছে এবার প্রথম কিন্তু বিএনপির থেকে। একেবারে যেদিন পাঁচ তারিখে ঘটনা ঘটছে তার পরের দিন থেকেই গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় একেবারে চাঁদা শুরু করছে, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা চাঁদা ধরা শুরু হয়ে গেছে। আজকে বিএনপির মানে শুধু একটা না, আমাদের আহ হিন্দুদের কথাই বলি, একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে। আপনারা রাজনৈতিক দল খুলবেন, রাজনীতিতে কেউ এমপি হবেন, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, কিভাবে দেশ গঠন করা যায় সেইটা করবেন। আপনার উপজেলা চেয়ারম্যান যদি রাজনীতির প্রতীকে থাকে তাহলে হবে, যদিও না করতেছেন, তা আপনারা সেইভাবে এগিয়ে যাবেন। একবারে পাঁচ তারিখের পরেই সব মন্দিরগুলো দখল, মন্দিরের কমিটির যারা আওয়ামিলীগ ছিল তারাও দখল করছে, এরাও তাদেরকে বিদায় করে দখল। আগে প্রশাসনের কথাটা আগে বলে নেই, এই যে বৈষম্য বিরোধী যে আন্দোলন হলো তার আগের থেকেই বিএনপি, জামাত সহ বাংলাদেশের যত দল আছে, এমনকি আফসারি ভাই সহ, এই ফ্যাসিবাদে উচ্ছেদ করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে সবাই মিলে। এমনকি আপনারা যারা অনলাইন অ্যাক্টিভিটি, অনলাইনে আপনারাও সেই জনমত তৈরি করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে। উদ্দেশ্য ছিল কি, যে ফ্যাসিবাদ বিদায় হয়ে একটা দেশপ্রেমিক জাতীয় সরকার গঠন হবে, তারপরে সেখানে নির্বাচন। আমরা এই ফ্যাসিবাদ বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে দেখলাম কি, কোথাকার কয়েকজন নর্তকী মতো, মানে অন্যের ভাষায়, সাধারণ লোকের ভাষায় কোথায় নর্তকী, নাচনেওয়ালা, এনজিওর কর্মী, কার বান্ধবী, কোন গ্রামীণ ব্যাংকের কর্মচারী ছিল সে, কোন জায়গায় তার পরিচিত একজন ডাক্তার ছিল, তারে নিয়ে এসে ধুমধাম করে তাদেরকে চেয়ারে বসায় দিল। আর যাদের জনগণের সঙ্গে কোনো সম্পৃক্ততা নাই। এনজিওদের যে মানে কথা আমরা শুনি যে এক লাখ টাকা যদি এনজিওর অনুদান আসে সে জনগণের দেওয়ার জন্য, সেখান থেকে নানান খাত বের করে পঁচানব্বই হাজার টাকা তারা যে এই খাত ওই খাত ওই খাত দিয়ে ব্যবহার করে জনগণের কাছে পাঁচ হাজার টাকাও যায় না, ঠিক এইরকম আর। তো তাদের অভ্যাসই এই সমস্ত লুটপাট করে খাওয়া। বিভিন্ন এনজিওদের হিসাবের খাতা এরকম আমরা শুনছি আর কি, যে এরকম খাতা থাকে, কর্মচারী বাসা ভাড়া, অফিস ভাড়া, তারপরে কর্মচারীদের বেতন যদি থাকে মানে পাঁচ হাজার টাকা, সেইটা পঞ্চাশ হাজার টাকার আলাদা একটা খাতা থাকে, সেইখানে এইভাবে করে করে মানে আমার একটা এনজিওর দেখার সৌভাগ্য আছে মানে ছিল, যে কারণে আমি জানি আর কি। এই এই সমস্ত লোক, এই সমস্ত দুর্নীতিবাজ, খারাপ মানুষ, অসৎ মানুষ, এদেরকে নিয়ে এসে একটা উপদেষ্টা পরিষদ করছে। তারপরে কি করলো, সংস্কার কমিটি, যারা এই দেশের প্রতি দেশপ্রেম নাই, যারা এই মানে ওই ফ্যাসিবাদ উচ্ছেদের কোনো অবদান নাই, ইচ্ছাও নাই, এই সমস্ত সুবিধাবাদী লোক বিদেশে যারা থাকছে, আরামায়েশে থাকছে, সেইগুলো ধরে ধরে নিয়ে এসে ভাড়াটের মতো এখানে নিয়োগ দিয়ে তাদের দিয়ে মানে যেসব কমিটি করছে করবে। এখন যারা চেয়ারে বসে আছে এরা হলো দয়া দাক্ষিণে, এই ছাত্র নেতাদের দয়া দাক্ষিণে রয়ে গেছে। ইউনূস সাহেব তো একেবারে সেই জাতিসংঘ পর্যন্ত নিয়ে গিয়ে একজনের পরিচয় করা দিল, তিনি হচ্ছে মাস্টার মাইন্ড। তার মানে হচ্ছে উনি জাতিসংঘ পর্যন্ত বলে দিয়ে আসলো যে আমরা ঠুটো জগন্নাথ, আমাদের আমরা কিছুই না, এরা দয়া দাক্ষিণ্য করে আমাদেরকে বসাইছে, যে কারণে আমরা একটু এইখানে বসে সম্মানিত সম্মানিত বোধ করছি। যে কারণে এই ছেলে পেলেদের যারা আছে এদের বিশাল অবদান, জুলাই আন্দোলনে বিশাল অবদান, তাতে সন্দেহ নাই। কিন্তু তারা মুরব্বী মানে না। আমরা দেখছি এর আগে সেই কোন একটা মন্ত্রণালয়, সম্ভবত জন ইসের কতগুলো মুরব্বী কর্মকর্তারা বসে আছে, সেখানে সাংবাদিকরা প্রশ্ন করতেছে, এক এই যে আমাদের স্যার যেটা বললেন, সে ছাত্র জনপ্রশাসন মন্ত্রণালয়, সেখানে সেই এক ছাত্র নেতা তর্কে জড়ায় যাচ্ছে, তাদেরকে সাংবাদিকদের বলতেছে আপনারা অভিজ্ঞতা সঞ্চয় করে আসবেন, এই করবেন ওই করবেন।
জনপ্রশাসন জনপ্রশাসন মন্ত্রণালয়, জনপ্রশাসন জনপ্রশাসন সংস্কার কমিশনের উনি ছাত্র প্রতিনিধি, জনপ্রশাসন সংস্কার কমিশনের ছাত্র প্রতিনিধি।
হ্যাঁ, এই আর কি বিষয়টা। তাহলে এখন ছাত্ররা আন্দোলন করলো হচ্ছে কোটা বিরোধী আন্দোলন। তো এখন সমস্ত মন্ত্রণালয়, সমস্ত সংস্কার কমিটি, স্যার আরো অনেক কথাই বললেন, এই সব জায়গাতে তারা কোটাতে গেল কেন? এবং আজকে বিএনপি, জামাত সহ যারা বড় বড় রাজনৈতিক দলের নেতারা, তারা কেন আপত্তি তুললো না যে তোমরা এই সমস্ত সংস্কার কমিটিতে থাকবে না, তোমরা কোটা বিরোধী আন্দোলন করছো, তোমরা এই কোটা এই পর্যন্তই থাকো, তোমরা যে আন্দোলন করছো, যে ত্যাগ করেছো, তোমাদের জন্য জাতি মানে ধন্য, তোমাদের আজীবন না যতদিন এই বাংলাদেশ আছে ততদিন স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু যেহেতু তোমরা ছোট মানুষ, তোমাদের অভিজ্ঞতা কম, অতএব তোমাদের এই মন্ত্রণালয় মন্ত্রণালয় চালানোরও দরকার নাই, তোমরা সংস্কার কমিটি সংস্কার সম্পর্কে তোমাদের ধারণা নাই, সংবিধান সম্পর্কে তোমাদের ধারণা নাই, তোমরা এই মানে এই সমস্ত কমিটির কোটা হিসেবে তোমাদের ওখানে থাকার দরকার নেই। তার মানে এখানে বিএনপিরাও কিন্তু কিংবা অন্য যারা আছে তারাও কিন্তু এই কথাটা বলতে চান। আর চাঁদাবাজির যে কথাটা, চাঁদাবাজি শুরু করছে এবার প্রথম কিন্তু বিএনপির থেকে, একেবারে যেদিন পাঁচ তারিখে ঘটনা ঘটছে তার পরের দিন থেকেই গ্রামে গঞ্জে সমস্ত জায়গায় একেবারে চাঁদা শুরু করছে, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা চাঁদা ধরা শুরু হয়ে গেছে। এরা আজকে যারা চাঁদাবাজি, যে ছাত্র নেতা থেকে আরম্ভ করে যারা এই চাঁদাবাজি করতেছে, এরা এই এই ছেলেটা আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের, সে আবার ওইখানকার প্রতিনিধি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এই ছেলের কাজটা কি? একটা ছোট্ট ছেলে, তাকে নিয়োগ দিচ্ছেন। সে এখানে বসেও কি করে না করে সেটা আমরা বলতে পারি না, সে তো আবার বাইরে যেয়ে চাঁদা কালেক্ট করতেছে। তো এই হলো বিষয়টা। তো আমাদের মূল বক্তব্য হলো আজকে বিএনপির মানে শুধু একটা না, আমাদের আহ হিন্দুদের কথাই বলি, একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে। আপনারা রাজনৈতিক দল খুলবেন, রাজনীতিতে কেউ এমপি হবেন, কেউ মন্ত্রী হওয়ার স্বপ্ন দেখবেন, কিভাবে দেশ গঠন করা যায় সেইটা করবেন। আপনার উপজেলা চেয়ারম্যান যদি রাজনীতির প্রতীকে থাকে তাহলে হবে, যদিও না করতেছেন, তা আপনারা সেইভাবে এগিয়ে যাবেন। একবারে পাঁচ তারিখের পরেই সব মন্দিরগুলো দখল, মন্দিরের কমিটির যারা আওয়ামিলীগ ছিল তারাও দখল করছে, এরাও তাদেরকে বিদায় করে দখল করলো। আমরা তো আশা করছিলাম যে অন্তত এই সরকারের সময় কিছু যারা ধার্মিক হিন্দু আছে, যারা মন্দির পরিচালনা করে, যারা ধর্ম চর্চা করে, তারা মন্দিরটাকে পরিচালনা করবে, যাতে সাধারণ মানুষ সেখানে গিয়ে পূজা পার্বণ করতে পারে, ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে পারে। কিন্তু এখন এই বিএনপির রাজনৈতিক নেতাদের কারণে তো সেটাও আগে প্রথমে শ্রদ্ধা সালাম তাদেরই দিয়ে নিতে হয় মন্দিরে গিয়ে। একটা হিন্দু কল্যাণ ট্রাস্ট ছিল, সেই ট্রাস্টের বাইশ জন ট্রাস্টি, আমি নিজে যাই ধর্ম উপদেষ্টারে বলছি যে কোনো রাজনৈতিক দলের নেতাদের এইবার আর আপনারা মনোনয়ন দেন না, যারা ধর্ম চর্চা করে, ধর্মের প্রসার প্রচারে ব্যস্ত থাকে তাদেরকে দেন। দেখলাম যে আমার ওই ওখানকার সচিব বললো যে দাদা করণীয় কিছুই নাই, আমাদের গলা টিপে ধরার মতো ধরে অলরেডি বিএনপির কর্মীরা সেটা আমাদের কাছ থেকে নিয়ে গেছে সই করে। তাহলে বিএনপি যদি পথ দেখায়, এত বড় একটা দল যারা এর আগে ক্ষমতায় ছিল, তারা যদি তার কর্মীদেরকে, যদিও আমরা দেখেছি বহু কর্মীকে তারা বহিষ্কার করেছে, তারপরেও কি তার দলের কোনো কর্মীরা এই চাঁদাবাজি থেকে, দখলদারিত্ব থেকে বন্ধ আছে? বন্ধ নাই। তাহলে প্রথম এই যে আজকে এখন নির্বাচন হবে, এই যে পিআর এর কথাটাও আসতেছিল আর কি, বিএনপি কিন্তু পিআর এর বিরুদ্ধে। আজকে একটু বলেও যাই এর মধ্যে যে এখন পর্যন্ত যে যে গণতন্ত্রের নামে যে নির্বাচন ব্যবস্থা হচ্ছে, আমরা এই পর্যন্ত যতবার সুষ্ঠু নির্বাচনের যে নির্বাচন হয়েছে সেখানে যে বিজয়ী দল নির্বাচিত হয়েছে সর্বোচ্চ ত্রিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে, তার বেশি না। তার মানে ষাট পার্সেন্ট জনগণের প্রতিনিধিত্ব অস্বীকার করে।
দাদা, পেয়ারের বিষয়টা দ্বিতীয় পর্যায়ে আসছি আমি একটু আলোচনায়।
আচ্ছা, তো দরকার নেই, ওইটা দ্বিতীয় পর্যায়ে যান। তাহলে এখন যে চাঁদাবাজি যে বিষয়টা, চাঁদাবাজি যদি বিএনপি প্রথমে এটা শুরু না করতো, আজকে কিন্তু এই ছেলেপেলেরা কিন্তু এই সাহসটা পাইতো না। প্রথমে দরকার ছিল বিএনপির এই এই ব্যাপারে অগ্রণী হওয়া। এখন বিএনপিরা তো এই ব্যাপারে অগ্রণী না। আমরা তো গত দুই হাজার আঠারো সালে শুনছি যে নমিনেশন পর্যন্ত বিক্রি করছে বড় বড় পদ, মানে এইগুলোর সাথে। তো সেখানে যদি দলের সর্বমহল থেকে যদি এই মানে বেচা বিক্রি শুরু হয়, তো সেখানে সাধারণ যারা চুনিয়াপুটি তারা কি করবে? তারা তো মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন সেই পথেই তো তারা পথ ধরবে আর কি। তো সেই জন্য আমরা মনে করি যে রাজনৈতিক শিষ্টাচার, সততা, নিষ্ঠা এগুলো একেবারে শুরু থেকে শুরু করা দরকার। যে সমস্ত রাজনৈতিক দলের মধ্যে এইগুলো রয়ে গেছে সেগুলো ভেঙে চুরে নতুন ভাবে করা দরকার। না হলে এই ভাঙাচোরা দল, যার মধ্যে অর্ধেক মানে নেতার মধ্যেও চাঁদাবাজি আছে, কর্মীদের মধ্যে তো সেটা থাকবেই। তো সেইগুলো মানে প্রথম শুদ্ধি অভিযান থাকতে হবে একবার দলের গোড়া থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত। এইটা করলে পরে ভবিষ্যতে যদি নির্বাচন হয় তারপরে কাজে লাগবে। তাছাড়া এখন নির্বাচন হয়ে বর্তমান পর্যায়ে, এটা যদিও আমার দ্বিতীয় পর্যায়ে বলবো, তো আমি মনে করি চাঁদাবাজি বন্ধ হবে না।
জি